এই পৃথিবীতে কত মানুষ নতুন জিনিস পেয়ে পুরাতন জিনিসের কথা ভুলে যায়, আর আমাকে দেখো, আজ কতদিন হলো তুমি নাই, তবুও মনে হয় তুমি আমার হৃদয়ের মাঝখানে সব সময় আছো। সব কিছুর পরিবর্তন আছে, কিন্তু আমি আর আমার পরিবর্তন কখনোই হবে না। যদি আমাকে কেউ প্রশ্ন করে আমার জীবন থেকে হারিয়ে যাওয়া কোন জিনিসটা ফিরে পেতে চাই, তবে আমি বলবো আমার সেই ছোট্টবেলাকে, যেখানে কোনো চিন্তা ছিল না, ভয় ছিল না, কষ্ট ছিল না, শুধু মায়ের আদর আর ভালোবাসা ছিল। আজ মাকে বড্ড বেশি মনে পড়ছে, ভীষণ বলতে ইচ্ছে করছে, মা জানো, আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠেছি। ঠিক ছোট্টবেলাতে তোমাকে যেমনটা দেখেছি, এখন আমিও রোজ সকালে ঘুম থেকে উঠতে শিখে গেছি। বিকেল হলে ক্লান্ত শরীরে আমার গা থেকেও ঘামের একটা গন্ধ আসে। আমিও শাড়ি গুছিয়ে পরতে শিখে গেছি মা। এখন আর চুলগুলোকে এলোমেলো রাখতে ভালো লাগে না, খোপা করতেই স্বাচ্ছন্দ্য পাই। সারাক্ষণ আর মুঠোফোনে মুখ গুজে থাকি না, কোনো কাজ না করার বাহানা খুঁজি না। ঘড়ির কাঁটার সাথে সব সময় তর্ক করি, কাটা আঙুল নিয়েও দীপ্তি মশলা বাটিয়ে রান্না করি। সব কিছুই এখন আমি খুব সহজেই পারি। রেগে গেলেও চিৎকার করে আর বাড়ি মাথায় তুলি না। এখন বুঝি ধুলো পরিষ্কার করতে গেলে আগে নিজের গায়েও ধুলো মাখতে হয়। তবে আফসোস, আমি এত কিছু শিখে গেছি যেটা তুমি নিজে দেখে যেতে পারলে না। যেখানেই থাকো ভালো থেকো মা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আমার সকল আপুরা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন।
সকালবেলা উঠেই আপনাদের নিশ্চয়ই মন খারাপ করে দিয়েছি। আমারও আজকে মনটা কিন্তু ভীষণ খারাপ। কেন জানি না আজকে প্রচুর মাকে মিস করছি, নিজেকে বড্ড একা লাগে। আপনারা কি কতটুকু বিশ্বাস করবেন জানি না, তবে আমার কাছে মনে হয় একটা সন্তানের জন্য এই পৃথিবীতে সবথেকে আপনজন এবং প্রিয়জন হচ্ছে তার মা। আমার কাছে মা শব্দটা বা মা মানুষটাই অনেক মূল্যবান। আমি যখন হারিয়েছি তখন বুঝি মা আমার জীবনে কী ছিল। আজকে আমি শত দুঃখ, কষ্ট, যন্ত্রণা যা কিছুই ফেস করছি না কেন মায়ের সাথে শেয়ার করতে পারছি না। একটা মেয়ের সব থেকে নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত জায়গা হচ্ছে মা, যেটা শান্তির জায়গা বলতে পারেন। আমাদের শত দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব কিছু আমার মায়ের কোলে আসলেই শান্ত হয়ে যায়। আজ অনেক দিন হয়ে গেল মা নেই, নিজেকে বড্ড বেশি অসহায় মনে হয়। মাঝে মাঝে ভাবি কিভাবে মাকে ছাড়া বেঁচে আছি। আসলে আমরাই কি স্বার্থপর, নাকি প্রকৃতির নিয়ম অনুযায়ী আমরা মেনে নিচ্ছি যে মা নেই, মাকে ছাড়াই বাঁচতে হবে। মাঝে মাঝে এটাও ভাবি, বিধাতা এত সুন্দর দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করলো, তারপর আবার মৃত্যু কেন দিল বলেন তো? তা না হলে তো আজকে আমি আমার মাকে হারাতাম না, তাই না? হয়তো বা এই কষ্টগুলো পেতাম না। কোনো একদিন হয়তো আমার সন্তানও আমাকে হারাবে, তারা কতটা কষ্ট পাবে জানি না, সেটা আল্লাহ পাক ভালো জানে। তবে আমার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক, অনেক কষ্টের কথা বলেছি। কথা বলতে বলতে সকালবেলা নাস্তা তৈরি করেছি, এরপর অর্ধেকটা রান্না করেছি। রান্না করে মেয়েকে নিয়ে গিয়েছিলাম কোচিংয়ের জন্য। আর কোচিং থেকে ফেরার সময় বেশ কিছু শীতের জিনিস কিনে এনেছি। বিশেষ করে বাসায় এখন টাইলস কিন্তু প্রচুর ঠান্ডা, তাই বাসায় পরার জন্য এই জুতাগুলো নিয়েছি। আর জুতাগুলো প্রথম দেখাতেই ভীষণ পছন্দ হয়েছে। আর প্রতি জোড়া জুতা নিয়েছিল সাড়ে তিনশো টাকা করে। জুতোগুলো প্রথম দেখাতেই আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগার জিনিস দাম যতই হোক সেটা কিন্তু ম্যাটার করে না। আমার তো এমনিতেই কোনো জিনিস কিনতে গেলে খুব সহজে কিন্তু পছন্দ হয় না, তো আজকে ভালো লেগে গেল তাই সঙ্গে সঙ্গে দুই জোড়াই নিয়েছি। এরপর এই যে কিউট দুইটা টপ নিয়েছি, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল আর সিলিকনের, দেখতেও কিন্তু অনেক সুন্দর। যদিও একটু ছোট, তবে দামটা কিন্তু মোটামুটি নিয়েছে ভালোই, দুইশো টাকা করে প্রতি পিস নিয়েছে। আরেকটা ব্রাশ হোল্ডার নিয়েছি। আর সেই সঙ্গে আমি তো প্রতিদিন অনেক আচার তৈরি করি, আজকে বাহির থেকে কিন্তু মেয়ে আচার কিনেছে। এটা যে শুধুমাত্র আজকে কিনেছে তা কিন্তু নয়, প্রতিদিনই বাহিরে গেলে তাকে বাহিরে যে আচার বিক্রি করে সেটা কিনে খাবে। জানি এটা অনেক অস্বাস্থ্যকর, তারপরেও বাচ্চাদের আবদার, বাসায় এনে অনেক সময় কিন্তু খাওয়া হয় না, ফেলেও দেয়।
এরপর ছেলের জন্য দুইটা টি শার্ট নিয়েছি। শার্টগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। শার্টগুলো নিয়েছিল, একটা নিয়েছে পনেরোশো টাকা আর একটা নিয়েছে ষোলোশো টাকা। এগুলো শীতের জন্য। যেহেতু রেগুলার এখন আমার বাইরে যাওয়া হয়, তাই প্রতিদিন যখন যেটা চোখের সামনে পড়ে সেটাই কিন্তু নিয়ে আসতে পারি। একদিক থেকে ভালোই হয়েছে, আবার অন্য দিক থেকে খারাপ হচ্ছে যেটা প্রয়োজন না সেটাও কিন্তু আমরা মাঝে মাঝে নিয়ে আসি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখন পর্যন্ত কিন্তু দুপুরের রান্না করা হয়নি, শুধুমাত্র সকালবেলা যাওয়ার সময় শাক ভাজি করে রেখে গেছিলাম আর হচ্ছে ডাল রান্না করেছি। যদিও বাহির থেকে হালকা পাতলা খাবার আমরা প্রতিদিনই খেয়ে আসি, তাই খুব একটা রান্নার চাপ নেই। তো এই ছিল আজকে আমার টুকিটাকি কেনাকাটা, যেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখন আমি চলে যাব রান্না করার জন্য। তো যেহেতু আগে থেকে শাক আর ডালটা রান্না করা ছিল, এখন খুব বেশি কিছু রান্না করব না। যাওয়ার সময় আমি একটু মাংস ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেটাই এখন রান্না করে নেব। রান্না করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, আমার ভিডিওটি দেখছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিওটি দেখা শেষ করে যদি ভিডিও বিষয়ে আপনার কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার একটু ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর যারা যারা অলরেডি সেই কাজটি করেছেন, আমার সেই সকল মিষ্টি ভাইয়া এবং আপুদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্না বসিয়ে দিয়ে এখন চলে যাব গোসলে। যদিও অনেক বেলা হয়ে গেছে, এমনিতেই আমার অনেক ঠান্ডার সমস্যা, কিন্তু কি করার, বাচ্চাদের জন্য মায়েদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হয়, যেটা আমাদের মা বাবারাও করেছেন। আজ হয়তোবা আমার মা দুনিয়াতে নেই, কিন্তু মায়ের কথা ভীষণ মনে পড়ছে। আমার প্রত্যেকটা কাজকর্মে সব কিছুর মধ্যে আমার মা জড়িয়ে আছেন। আমার মা যেখানে আছেন আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, সেই দোয়াটা সবসময় করি। যারা যারা আমার আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। শুধু আমার মায়ের জন্য কেন, যারা সবাই কবরবাসী আছেন তাদের সবার জন্য দোয়া করবেন। যারা কবরে রয়েছেন তাদের জন্য এইটুকুই সবথেকে বেশি প্রয়োজন। আজ হয়তোবা আমরা এই পৃথিবীতে আছি, কাল আমরাও কবরবাসী হয়ে যাব। হয়তো তখনও আমাদের এই পৃথিবীর কাছে চাইবার মতো শুধু এইটুকুই, আমাদের যারা প্রিয়জন রয়েছেন, আপনজন রয়েছেন এই দুনিয়াতে, তাদের কাছ থেকে শুধুমাত্র একটু দোয়ার বরখাস্ত, এছাড়া আর কিছুই চাইবার থাকবে না।
আজকে হয়তো পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে অনেক বোরিং কথা বলেছি। আমার মন খারাপ বলে আপনাদেরও মনটা খারাপ করে দিলাম, কেউ কিছু মনে করবেন না। আসলে আমি এমনই, কেন জানি না আজকাল একটুও মন ভালো থাকে না, শুধু মনে হয় আমি বুঝি এই মরে যাব। আর শারীরিক অবস্থা যে কতটা ভালো সেটাও আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো কম বেশি জানেন। যাই হোক, সবাই ভালো থাকুক, আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, এই দোয়াটা সবসময় করি। তো সন্ধ্যায় ভাবলাম যে একটু আচার তৈরি করি, যেহেতু জলপাইয়ের সিজন প্রায় শেষ প্রান্তে, কিন্তু কোনো আচার দেওয়া হয়নি। এবার আমের সিজনও আমি কোনো আচার দেইনি। শরীর মন কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজও করতে ইচ্ছে করে না, আর আচার দেওয়াটা কিন্তু একটু ঝামেলার কাজ বটে। তো যাই হোক, এখানে আমি প্রায় দুই কিলোর মতো জলপাই নিয়েছি আর সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এরপর সমস্ত জলপাইটাতে ছুরি দিয়ে কেটে নিয়েছি, সেটা তো দেখিয়ে দিলাম। এরপর আমি একটা ফ্রাই প্যানের মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি। পানিগুলো ফুটে উঠতেই আমি জলপাইগুলো দিয়ে দিয়েছি। তবে এখানে কিন্তু খুব বেশি সময় দিয়ে রাখা যাবে না, জাস্ট এক মিনিটেরও কম সময় আমি এটা রেখেছি। যেহেতু পানিটা গরম ছিল, দেয়া মাত্রই কিন্তু এর গায়ের রঙটা চেঞ্জ হয়ে গেছে। আর আমি জলপাইগুলো তুলে নিয়েছি আর সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন পানি ঝরিয়ে নিব। আর এই দিক থেকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। খুব বেশি কিছু দেব না, লবণ, সামান্য একটু হলুদ আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে সামান্য একটু সরিষার তেল ব্যবহার করতে পারেন, তবে না থাকলে সেটা দিতে হবে না এখন। তো আমি তিনটে উপকরণ হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি জলপাইগুলো ঢেলে দিচ্ছি। তবে আমি সবগুলো জলপাই একসঙ্গে দেইনি, মাখানোর সুবিধার্থে আমি অর্ধেকটা জলপাই দিয়ে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর এটা আমি একটু রোদে শুকিয়ে নিব। যদি আপনারা চান এটা রোদে না শুকিয়েও করতে পারবেন। সেটা কিভাবে বলে দিচ্ছি। আপনারা সামান্য একটু মাইক্রোওভেনে দিয়ে নেবেন। মাইক্রোওভেনে দিয়ে এটা দশ মিনিটের মতো হিট করবেন। দেখবেন স্কিনটা অনেকটাই শুকিয়ে গেছে। যদি এই প্রসেসটা আপনারা করেন তাহলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা জলপাই আচারটা তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু সামান্য একটু রোদে দিয়েছিলাম, জাস্ট কয়েক ঘন্টার জন্য। তবে খুব বেশি কিন্তু শুকিয়ে ফেলা যাবে না, তাহলে এটা একদম চুপসে যাবে আর খেতেও ভালো লাগবে না। মাংসটা যদি ভিতর থেকে শুকিয়ে যায় তাহলে আচারে কিন্তু কোনো টেস্ট থাকে না। অনেকেই আছেন আচারগুলো খুব বেশি রোদে শুকিয়ে ফেলেন, এরপর এটা তেলে যখন ভিজিয়ে রাখেন তখন ভাবেন এটা তেলে রাখলে আস্তে আস্তে ফুলে উঠবে। এই ধারণাটা সম্পূর্ণই ভুল। তেলে দেওয়ার পর কখনোই সেটা আর ফুলে ওঠে না, তখন সেই আচারটা খেতেও আর ভালো লাগে না, আর ভেতরে কখনো মশলাও ঢোকে না।
তো এভাবে আপনারা এই প্রসেসিংয়ে আচার দিয়ে দেখতে পারেন। এখন পর্যন্ত কিন্তু জলপাইয়ের সিজন রয়েছে। আর হ্যাঁ, এই আচারটা আপনারা রোদে না শুকিয়েও দিতে পারেন। সেটা হচ্ছে আপনার বাসায় যদি মাইক্রোওভেন থাকে তাহলে আপনি মাইক্রোওভেনের মধ্যে দশ মিনিটের জন্য দিয়ে রাখুন। শরীর থেকে যে পানিটা শুকিয়ে যাবে সেটাই কিন্তু এনাফ। এই যে আমি একটু দেখিয়ে দিলাম আমি জলপাইগুলো কেমনভাবে শুকিয়ে নিয়েছি। জাস্ট উপর থেকে একটু পানিটা শুকিয়ে নিয়েছি, আমি কিন্তু পুরোপুরি জলপাইটা শুকিয়ে রাখিনি। এখন আমি জলপাইটা ফোড়নে দিয়ে দিচ্ছি। তেলের ফোড়নে দেওয়ার জন্য প্রথমে আমি এখানে তেল নিয়েছি আড়াইশো গ্রামের মতো। এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়েছি দশ বারোটা। এরপর দিয়েছি সাদা সরিষা বাটা দুই টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি একটু সময় ধরে এটাকে ফ্রাই করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিনি। আমি পরিমাণে অল্প একটু চিনি প্রথমে ব্যবহার করেছি। চিনিটা প্রথমে হালকা একটু গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনিটা কিন্তু পরেও দিতে পারেন। আমি প্রথমে দিয়ে এরপরে এটাকে একটু নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। আর আমি এটা বারবার নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপর দিয়েছি লাল মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা কে কী পরিমাণ খেতে চান সেটা হিসাব করে দিবেন। আর হ্যাঁ, আমি আচারটার মধ্যে কাঁচামরিচ ব্যবহার করছি, যে কারণে আমি ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। আমি এখানে দুই কেজির মতো জলপাই নিয়েছি। দুই কেজি জলপাইয়ের জন্য আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি। এই পরিমাণটা যে কোনো আচারের ক্ষেত্রেই লক্ষ্য রাখবেন। এরপর দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন, মৌরি আর হচ্ছে শুকনো মরিচ একসঙ্গে গুঁড়ো করে নিয়েছিলাম আর সেটাই দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা রসুন এক কাপ পরিমাণ, আর দিয়েছি কাঁচামরিচ কেটে রাখা, মানে টুকরো টুকরো করে রাখা কাঁচামরিচ এক কাপ পরিমাণ। এখন এই কাঁচামরিচ আর রসুন এটাকে আমি পাঁচ মিনিট সময় ধরে একটু ভেজে নেব মশলার সঙ্গে। তবে খুব বেশি যে একদম রান্না করে ফেলবো বিষয়টা কিন্তু তেমন না। আমি পাঁচ মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। আর আচারটা তৈরি করার সময় অনবরত কিন্তু নেড়েচেড়ে রাখতে হবে, নিচ দিয়ে যেন লেগে না যায় সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এটা যে কোনো আচারের ক্ষেত্রেই বেশি করে লক্ষ্য রাখতে হবে।
সম্পূর্ণ চিনিটাই কিন্তু গলে গেছে। আর চিনির পরিমাণটা আরও কতটুকু লাগবে সেটা জলপাইয়ের আচারটা তৈরি করার সবশেষে আমরা বুঝতে পারবো। এ পর্যায়ে আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু জলপাইগুলো একদমই শুকাইনি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র পানিটাকে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচের পরিবর্তে বোম্বাই মরিচটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আচারের টেস্টটা একটু বোম্বাই মরিচের মতো লাগবে, সেটাও কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়ে থাকে। এ পর্যায়ে আমি আরও একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কয়েকবারে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়েছি। যখনই স্মেলটা একটু কমে যাবে তখন অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। প্রায় ত্রিশ মিনিটের মতো আমি চুলার উপরে আচারটা বসিয়ে রেখেছি। ত্রিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন আচারটা কিন্তু মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আমি একটা জলপাই তুলে নিচ্ছি, দেখছি ভেতর পর্যন্ত এটা সেদ্ধ হয়েছে কিনা বা কতটুকু এটার মিষ্টি বা মশলা ঢুকেছে সেটা কিন্তু ট্রাই করে নিতে হবে। ভিডিও নিয়ে কথা বলতে গিয়ে আজ আর কোনো আপুদের কমেন্ট পড়তে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, হাত পা নেই তার, তবু সে মানুষকে ধরে, এমনভাবে ধরে মানুষের মাথা নুয়ে পড়ে। ধাঁধার সঠিক উত্তর ছিল মাথা ধরা বা মাথা ব্যথা, যার সঠিক উত্তর আপনারা কেউ দিতে পারেননি, তাই আজকে কারো নাম নিতে পারছি না। এরপর বলছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, এমন কোন জায়গা আছে যেখানে নদী আছে জল নেই, বন আছে পশু নেই, দেশ আছে লোক নেই। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমার আচার কিন্তু তৈরি হয়ে গেছে আর আমারও বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।